যাদের বাসায় বাচ্চা ছোট তারা এখন বাচ্চাদের অনেক সাবধানে রাখবেন, কারণ এখনকার ঠান্ডা পড়তেছে, বাচ্চাদের সবসময় গরম কাপড় পরে রাখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। হঠাৎ করে মেয়ের ইচ্ছা হলো সে জুতা কিনবে। এখন চলে গেলাম বসুন্ধরাতে, যেয়ে মেয়ের জন্য জুতা, কিছু কসমেটিক কিনলাম। আর বসুন্ধরাতে এখানে একটা পালকি আছে। এখন আমি বলতেছি চলো পালকিতে একটু ছবি তুলি। আমার মেয়ে বলতেছে তুমি বসো, আমি বলছি না তুমি বসো। মানে মা মেয়ে সম্পূর্ণ পালকি নিয়ে মজা করতেছি। পালকিটা তো অনেক দিনেরই, আপনার পালকিতে করে কত মানুষ আগে বিয়ে হয়েছে, কার কার এরকম পালকিতে বিয়ে হয়েছে অনুষ্ঠান দেখছেন কমেন্টে জানাবেন। অবশেষে এখন কসমেটিকের দোকানে চলে যাব, মেয়ের জন্য কিছু কসমেটিক কিনবো। আর বাংলাদেশে হোক আর বাহিরের হোক সব দেশে নাকি এখন কসমেটিক দাম। এখান থেকে মেয়ের জন্য লোশন নিলাম, আর জানি কি নিল মেয়ে, এত কিছু বলতে পারি না। এখন মেয়ে বলতেছে আমি বেলপুরি খাবো, ও বাইরে গেলে এগুলো খাবে। এটা হচ্ছে পরের দিন সকালে মেয়েকে আমি একটু পোলাও রান্না করে দিব, আজকে ভার্সিটিতে টিফিন দিব, আর একটু মুরগি ভুনা করে দিব। আমাদের আয়ান বাবুটার অনেকই ঠান্ডা লাগছে, সবাই ওর জন্য দোয়া করবেন। কারণ বিয়েতে গেছিলাম বেড়াতে, আবারও নানুর বাসায় গেছিলো, সব মিলে এখন ঠান্ডা। বাচ্চাদেরকে এখন সবাই সাবধানে রাখবেন, বড়রা সাবধানে থাকবেন। গরমের পরে তো শীত নামতেছে, এখন সবার বাচ্চাদের এখন ঠান্ডা জ্বর আসবে। এখানে আবদুল্লাদের খাবার দিল, তাবাসসাম দুই ভাই বোনে নাস্তা করতেছে। আর এখানে আমি আমার মেয়েকে খাওয়াই দিলাম, খাওয়াই এখন আমি নিজে একটু খাইয়ে নিব। আজকে দুপুরে কী কী রান্না করব সম্পূর্ণ কেটে পরিষ্কার করে নিলাম। এখানে ফুলকপি, সিম, আলু, পেঁয়াজ পাতা দিয়ে ভাজি করতেছে। কার কার পছন্দ কমেন্টে জানাবেন, কারণ বাচ্চাদের যদি শরীর অসুস্থ থাকে বাবা মারও ভালো লাগে না, কারো ভালো লাগে না, বাচ্চারা খেতে চায় না, বাচ্চাদের অনেক যন্ত্রণা করে, ওরা এই কান্নাকাটি করতে থাকে, কারো কাছে থাকতে চায় না, খাওয়াতে গেলে সমস্যা হয়। এখানে শিং মাছ দিয়ে ফুলকপি আর শালগম দিয়ে রান্না করলো। এখানে নামানোর এক দিয়ে মাছ আর ধনিয়া পাতা নামিয়ে নিব। আর এখানে আমি মূলত এটা রান্না করবো। প্রথমে পেঁয়াজ, চিংড়ি মাছ, কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে এখন সামান্য হলুদ, সামান্য মরিচ দিব, কারণ মূলা তরকারিতে বেশি মশলা দিলে তরকারিটা অনেক খেতে ভালো লাগে না। ভালো করে কষিয়ে আগে থেকে কেটে রাখা মূলাগুলো দিয়ে দিব। এভাবে করে মূলা রান্না করে খাবেন, অনেকটাই ভালো লাগে। আর একটু সামান্য চিনি দিব, যাতে করে মূলাটা একটু তিতকুটি লাগবে, এটা যেমন না ভাবটা যেমন না লাগে। এখন মাখা মাখা করে সুন্দর করে নামিয়ে নিব। আয়ানকে নিয়ে আমি একটু ডাক্তারের কাছে গেছিলাম, একটু ভিডিও নিলাম, আপনার সাথে শেয়ার করলাম।
আজকে দুপুরে কী কী রান্না করলাম সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আবারও বলবো, বড়দেরও বলবো শীতের কাপড় চোপড় পরবেন, ছোটোদের সবসময় যত্নতে রাখবেন। এখন ঠান্ডা খুবই খারাপ, শীত মানে তো ঠান্ডা। খাবার দাবার যতই খান না কেন শরীরের যত্নটা নিতেই হবে। এখানে আবদুল্লাহ তাবাসসুমকে খাবার দিয়ে দিলাম, ওদের হুজুর এসে যাবে। এখন দুই ভাই বোনে খাইতেছে আর মোবাইল দেখতেছে। বাচ্চাদের মোবাইল ছাড়া কিছুই বোঝে না। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।